কালিয়া ইউনিয়ন আচ্ছা আচ্ছা এখন এখানে পড়াই মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আরেকজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের

আমি এলাকায় মধ্য নির্বাচন নিয়োগ হয়েছি সেই সুবাদে ওনাদের সাথে আরকি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় ওনার করাই দিচ্ছিলাম তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ রহমান চাইনি এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না

আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আমি আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে কত মসলিম আমার সাথে বলতে বলতে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম আর কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসের নাম মাসিহ ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে আমাকে অনেকদিন ধরে পারি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কিছু কিতাব আজ আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা দেওয়ার কারণে কিতাব উনি আমাকে দিচ্ছে না বলতেছিল তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব উনি থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না আমি বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি গরিত্র যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিব এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গত আসলে মাসের কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটা আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্ট হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার বন্ধু যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে

আশেমাম আচ্ছা আচ্ছা এখন হলো এই ভদ্রলোক লোক খ্রিস্টান হইছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনি আসলে একটা ऑलरेडी কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতে কাজ করে এই মসজিদের ইমাম এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতে কাজ করেন এখন আপনার নাম হলো জেতার নামটা বলেন হনত হাবিবুল্লাহ বাহরি হাবিবুল্লাহ বাহরি একটু আচ্ছা প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মলানা মস্তি হাবিবুল্লাহ বাহরি পরিচয় উনি প্রথমে দিছে উনার নাম হচ্ছে মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে আলিয়া থেকে

আচ্ছা আপনার ছেলে সন্তান কয়জন হয় তিন বাচ্চা এক দুই মেয়ে এক ছেলে আচ্ছা আপনি পর্যন্ত দাবাদ দিয়ে আকিদ্দুল্লে খ্রিস্টান বারাইছেন জি আচ্ছা আপাদে আকিদুল শুধু আখকিল্লে তারপরে আর কাউকে বের করতে অনেক কষ্ট হয়েছে এরপরে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক আমার গ্রাম বাসবাড়িয়া টুঙ্গিপাড়া থাকে গোপালগঞ্জ গোপালগঞ্জ দুই জন মানুষ আচ্ছা আচ্ছা এখন আপনার দুজনে হচ্ছে এখন খ্রিস্টান তাইতো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের দিক কি আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে এখানে আচ্ছা আপনি বলছেন সরয় থেকে আপিদুল বানাইছে আর আপনি তো খ্রিস্টান বানাইছেন আপনি স্বীকার করেছেন তাহলে আপনি তো চার করে কথা বলে আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে আপনি বলছেন না কথা এদিকে প্রধান আমি সব কথা বলি এক আপনি খ্রিস্টান だっ diseওনি এসকে পর কথা বলবেন উনি দেশে কত এখন কথা হবে না উনি আপনাকে dise তাইলে আপনি বলছেন যে এই বলতো আপনি কে ওকে দাওতেন নাই তারপরে বলেছে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হইছেন এরপরে আপনি বলছেন আপনার ভাইজে বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট দিয়ে থাকা কি সম্ভব বলেন তারপরে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়ার সম্ভব

আচ্ছা এই হলো আমাদের অবস্থা আর রকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুজনে খ্রিস্টান অর্থাৎ ওনারা টুপি দাড়ি এখনো ওনাদের লিবাসটিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এই ভাবে এই দেশটাকে তিলা তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিনস্থ সব জায়গায় কী অবস্থা ভাই তো এজন্য এই যে ইনাদের আপনারা থেকে তথ্য দিয়ে দেওয়া পারে শেষ করে আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুখার দাস অথচ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল না এটা কিতাবুল মুক্ত হলো কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা কোড়াছিপি ব্যবহার করি না তো এটা ব্যবহার করছে সাধারণ মানুষ জানি মনে করি এটাও কোড়াছিবির মত হ্যাঁ এইভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে ওনারা করছে জানি এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম আলাইকুম রহমতুল্লাহ